আজ তাসনিম জারা গুলিবিদ্ধ হয় এনসিপি থেকে পদত্যাগ করার পর। এই নিয়ে সারা দেশ নাহিদ গ্রেপ্তার হয়।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ জরুরি অবস্থায় আছে এই তাসনিম জারার ঘটনাটি ঘটার পর।
শুরু থেকেই বলে আসছি এই দলটা বিলুপ্ত হয়ে যাবে, কারণ ফ্যাসিবাদের আওয়াজ এই দলটির যারা লিডিং পর্যায়ের নেতা আছেন তাদের গলায় ছিল। ইভেন একসময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকা কতিপয় নেতা এই এনসিপি দলটাকে শেষ করে দিয়েছে। বন্যার টাকা আত্মসাতের ইস্যু থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের শহীদদের জন্য যে ফান্ড তৈরি করা হয়েছিল সেগুলোরও সুষ্ঠু বিনিয়োগ এবং বন্টন কোনোটাই বাংলাদেশের মানুষ দেখতে পায়নি।
একটু আগে দেখলাম এনসিপি থেকে তাসনিম জারা পদত্যাগ করছে।
আমাদের বলতেছেন যে 43,000 ভোট কেন্দ্রে আপনারা নিরাপত্তা নিশ্চিত করবেন। এই শাওয়ার ইয়া শিখান আপনি আমাদের। হ্যাঁ, এই নির্বাচনের দরকার নাই আমাদের। এই যে যায় আরেকজনের কাছে পাওয়ার ঢেলা দিয়ে আসবেন, এই শাওয়া করার দরকার নাই। সবকিছু না, সব ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। অনেকগুলো প্রার্থী আছে, আমি নিজেও হয়তো বা দাঁড়াইতে পারতেছি না এই কারণে, কিন্তু আমি না গেলাম না গেলাম, কিন্তু তাসনিম জারা, হাসনাত আব্দুল্লাহ এদের মতো সংসদীয় প্রার্থী যদি সংসদে না যায়, ওই সংসদ আমাদের দরকার নাই, ওই নির্বাচনের দরকার নাই।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, দখল করব, দিল্লির মসনদ দখল করব, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করব, এটা করব, সেইটা করব, কত ধরনের বাহারি রকমের কথা। সবকিছু খুব জলদি পতন হচ্ছে তাদের। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির তথাকথিত জঙ্গিরা বারবার ভারতকে হুমকি দিয়েছে, তাদের সেভেন সিস্টার্স ভেঙে ফেলবো। ভারতের অপরাধ ফেসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে আশ্রয় দিয়ে তাদেরকে জীবন রক্ষা করা।
দর্শক, ভোট যত এগিয়ে আসছে এবং নমিনেশন পত্র জমা দেওয়ার যখন আর কালকেই বাকি, কালকের মধ্যেই নমিনেশন পেপার জমা দিতে হবে, ঠিক সেই মুহূর্তে জোটের আলোচনা কিন্তু সরগরম হয়েছে। শেষ মুহূর্তে এসে নাটকীয়তার অনেক খবর শোনা যাচ্ছে এবং সেই নাটকীয়তাই নতুন করে যুক্ত হয়েছে জামাতের নেতৃত্বাধীন যে আট দলীয় জোট, সেই আট দলীয় জোটের ভাঙনের কথা শুনেছিলাম। এবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
দলটা বিলুপ্ত হয়ে যাবে, কারণ ফ্যাসিবাদের আওয়াজ এই দলটির যারা লিডিং পর্যায়ের নেতা আছেন তাদের গলায় ছিল। ইভেন একসময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকা কতিপয় নেতা এই এনসিপি দলটাকে শেষ করে দিয়েছে। বন্যার টাকা আত্মসাতের ইস্যু থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের শহীদদের জন্য যে ফান্ড তৈরি করা হয়েছিল সেগুলোরও সুষ্ঠু বিনিয়োগ এবং বন্টন কোনোটাই বাংলাদেশের মানুষ দেখতে পায়নি। আস্তে আস্তে এনসিপির প্রতি আস্থা হারিয়েছে জনগণ। আর দিন শেষে এই টোটাল এনসিপির মধ্যে দুইটা মানুষকে আমি পছন্দ করি, আমার ভিডিও যারা দেখেন, এক হচ্ছে তাসনিম জারা, দ্বিতীয় হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। আর আজকে সেই তাসনিম জারা যখন এনসিপি থেকে পদত্যাগ করেছেন এবং কি স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিয়েছেন, বুঝতেই পারছেন দলটির ভেতরে কি পরিমাণ আসলে কাহিনী চলছে। এখন ক্ষমতায় থাকার কারণে ডক্টর ইউনূস এদের বিরুদ্ধে খুব বেশি তদন্ত হচ্ছে না। জাস্ট ডক্টর ইউনূসকে বিদায় হতে দেন, দেখবেন এই আসিফ মাহফুজ সহ নাহিদ সহ যারাই আছে তাদের বিরুদ্ধে কি পরিমাণ ক্লেম হয়তো আমরা দেখতে পাই, আমার ধারণা, কারণ ঘটনা তো ঘটতেছে। কেন হঠাৎ করে তাসনিম জারা এই এনসিপি ছেড়েছেন? আমি এই প্রথমবার একদম ফার্স্ট টাইম আমি তাসনিম জারার জন্য ভোট চাচ্ছি আপনাদের কাছে। তাসনিম জারা যে আসন থেকে দাঁড়াচ্ছেন তার মতন স্বচ্ছ মানুষকে আসলেই বাংলাদেশের দরকার, কারণ পাশ্চাত্য সভ্যতার যে কোনো দেশে একটা দেশের তার সিটিজেন আছে, তারপরে বাংলাদেশের জনগণের জন্য তিনি যেই স্ট্যান্ড নিয়েছেন তার পাশে থাকা এদেশের সকল জনগণের উচিত তাসনিম জারাকে ভোট দিবেন। আর তার মধ্যে কতটা ক্লারিটি আছে দেখেন, নির্বাচনের জন্য যেই 46 বা 47 লক্ষ টাকা তিনি ক্রাউড ফান্ডিং পেয়েছিলেন, সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য তিনি বলেছেন যে এনসিপির সমর্থক হিসাবে কেউ যদি তাকে টাকা দিয়ে থাকেন এখন তারা চাইলে টাকাটা ফেরত নিতে পারেন। প্রশ্ন হচ্ছে কেন তাসনিম জারা হঠাৎ করে এনসিপি থেকে পদত্যাগ করলেন? তো তাসনিম জারা তার কি স্টেটাসে তিনি আসল ঘটনাগুলা প্রকাশ করে দিয়েছেন। তিনি লিখছেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ এবং মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওই আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের এবং দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। বুঝতে হবে যে এনসিপি জামাতের মধ্যে যে সমঝোতা চলতেছে, এনসিপির যে বর্তমান অবস্থান, দলের নেতাদের বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতির অভিযোগ, তা আসলে দলটার প্রতি বিশ্বাস করেন তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহ ছাড়া বাকি যারাই আছে এদেরকে আপামর জনগণ একটা মেম্বারইও পাশ করাবে না। এটা আজকের ভিডিওতে বলে গেলাম। আর যদি হয় বুঝতে হবে যে টাকা পয়সা যা আছে সেগুলো মাঠে বিনিয়োগ করা হয়েছে। আচ্ছা, এরপর সে লিখছে, বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আচ্ছা আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়াই করব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব। একটি দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার এবং প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে যেহেতু আমি এখন কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সে সবকিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসাবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার যে অদম্য ইচ্ছা শক্তি, এর প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ এবং সমর্থন করেন তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাবো। এরপর তিনি দুইটা বিষয় উল্লেখ করেছেন।
যে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়াতে আইনি বাধ্যবাধকতা অনুযায়ী ঢাকা ৯ আসন থেকে ৪,৬৯৩ জন ভোটারের সমর্থনযোগ্য একটি স্বাক্ষর নির্দিষ্ট ফর্মে প্রয়োজন। আমি বিশ্বাস করি আগামীকালকে ৪৬,০০০ স্বাক্ষর তাসনিম জারা আপনার পক্ষে জনগণ দিবে, কারণ মানুষ ভালো মন্দ বোঝে, এনসিপির মতলব বোঝে, আপনার রাজনৈতিক মতলব বোঝে। আমি বিশ্বাস করি যারা ঢাকা ৯ আসনের আছেন, যারা মুগদা, খিলগাঁও সহ এই এলাকাটার আছেন, এই এলাকার জনগণ কালকে দেখাই দিবেন যে আসলে তাসনিম জারার মতন মানুষকে বাংলাদেশের কেন প্রয়োজন। অপরদিকে তিনি বলছেন যে কিছুদিন আগে নির্বাচনী ফান্ড রেজিং এর সময় আপনারা অনেকেই ডোনেট করেছেন। আমারই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান, অর্থাৎ তখন তিনি এনসিপির প্রার্থী ছিলেন, সেই হিসাবে হয়তো অনেকে টাকা দিয়েছেন, তো কতটা স্বচ্ছতা তার ভিতরে যে এখন যদি কেউ মনে করেন যেহেতু তিনি এনসিপি থেকে সরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন, কেউ যদি টাকাটা ফেরত নিতে চান তাহলে একটা ফর্মের লিঙ্ক তিনি দিয়েছেন, সেই লিঙ্কে আপনার ট্রানজেকশন আইডি এবং ডিটেলস আপনি দিলে ভেরিফাই করে আপনার টাকা ফেরত দেওয়া হবে। এমন একটি মানুষ যদি সংসদে না যায় তাহলে বাংলাদেশের জন্য লজ্জা, জাতি হিসাবে আমাদের জন্য লজ্জা। তাসনিম জারার জন্য শুভকামনা, ইনশাল্লাহ আপনি বিজয়ী হবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
একটু আগে দেখলাম এনসিপির থেকে তাসনিম জারা পদত্যাগ করছে, তো জোটের হিসাব হয়তো ওর কাছে ভাল লাগে নাই, এ হইতেই পারে, অস্বাভাবিক না। কিন্তু কথা হচ্ছে মেয়েটার এখন প্রায় ৪,৫০০-এর মতো সাইন লাগবে। আপনাদের এক বালের নিয়ম বানায় রাখছেন আপনারা, যেটার কারণে মানে একটা সিকিউরিটি ব্রিচ মার্কা রুল। আমি জানি না একদিনের মধ্যে মেয়েটা কেমনে ম্যানেজ করবে, ঠিক আছে? আর এই ৪,৫০০ মানুষের এই ইনফরমেশন নিরাপত্তা কে দিবে? তার বাসার ঠিকানা নাম্বার, তার NID number, phone number, plus তার নাম, এটা যদি কোনোভাবে প্রকাশ হয়ে যায় আপনারা বুঝতে পারতেছেন যে এটা একটা সিকিউরিটি ব্রিচ। আর তাসনিম জারাদের মতন এমপি যদি আমাদের সংসদে না যায় না, আমাদের ওই সাওয়ার সংসদ দরকার নাই। এই যে বাংলা রিডিং পড়তে পারে না, চারটা লাইন বাংলা কইতে পারে না, ইংলিশ তো বাদই দিলাম, চারটা লাইন বাংলা কইতে পারে না, এই সাওয়া মাওয়া দিয়া সংসদের জনগণের ট্যাক্সের টাকায় তারা ওই সংসদে বৈশা মোজ মাস্তি করবে, ওই বাল দরকার নাই আমাদের। আপনারা হাদির একটা খুনি, সবাই সিসিটিভি ফুটেজ আছে, সবাই জানে, সারা বাংলাদেশ চিনে খুনিরে, তাই ১৪-১৫ দিনে আপনারা বাইর করতে পারেন নাই। আপনারা আমাদের বলতেছেন যে ৪৩,০০০ ভোট কেন্দ্রে আপনারা নিরাপত্তা নিশ্চিত করবেন, এই সাওয়ার ইয়া শিখান আপনি আমাদের। হ্যাঁ, এই নির্বাচনের দরকার নাই আমাদের। এই যে যায় আর একজনের কাছে পাওয়ার ঢেলা দিয়ে আসবেন, এই সাওয়া করার দরকার নাই। সব কিছুর না, সব ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। অনেকগুলা প্রার্থী আছে, আমি নিজেও হয়তো বা দাঁড়াইতে পারতেছি না এই কারণে, কিন্তু আমি না গেলাম না গেলাম, কিন্তু তাসনিম জারা, হাসনাত আব্দুল্লাহ এদের মতো সংসদীয় প্রার্থী যদি সংসদে না যায়, ওই সংসদ আমাদের দরকার নাই, ওই নির্বাচনেরও দরকার নাই। জনগণের টাকা নষ্ট করা এই বালসাল করার দরকার নাই কোনো। না পারলে ক্ষমা দেন, কজে হ্যাঁ আমরা পারতাছি না, নতুন একটা সরকার বসান, সরকার বসা ওই সরকার করবো। আপনারা যদি না পারেন আপনারা ছেড়ে দেন, এ বাল করেন না।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, দখল করব, দিল্লির মসনদ দখল করব, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করব, এটা করব, সেইটা করব, কত ধরনের বাহারি রকমের কথা। সবকিছু খুব জলদি পতন হচ্ছে তাদের। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির তথাকথিত জঙ্গিরা বারবার ভারতকে হুমকি দিয়েছে তাদের সেভেন সিস্টার্স ভেঙে ফেলবো।
ভারতের অপরাধ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে আশ্রয় দিয়ে তাদেরকে জীবন রক্ষা করা, এটাই একমাত্র অপরাধ। আর বাকি কথা বলা হতো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। কিন্তু গত 15 মাসে সুদখোর ইউনূস একটা ভারতীয় আধিপত্যবাদ আচরণ তারা প্রকাশ করতে পারেনি, তারা কোনো চুক্তি বাতিল করতে পারে নাই। কিন্তু এনসিপির এই তথাকথিত জঙ্গিরা এরা বারবার বলার চেষ্টা করেছে ভারতীয় আধিপত্যবাদ, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, ভারত বাংলাদেশকে শোষণ করে, কত কথা। আসলে ভারত বিরোধিতা কোনো বিষয় না, বিষয় হচ্ছে হিন্দু বিরোধিতা। হিন্দুদের উপর এদের একটা অ্যালার্জি আছে এই তথাকথিত জঙ্গিদের। তো ভারতের সেভেন সিস্টার্স আলাদা করতে গিয়ে নিজেদের সিস্টার্সরাই আলাদা হয়ে যাচ্ছে। প্রথমে শুরু করেছিল এনসিপির নারী নেত্রী নীলা ইসরাফিল, এনসিপি থেকে পদত্যাগ করে এখন প্রচন্ড সমালোচনা করে এনসিপির সেই জঙ্গিদের বিরুদ্ধে। গতকাল এনসিপির একমাত্র শিক্ষিত নারী নেত্রী, ইংরেজিতে অনেক ভালো ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে। পদত্যাগ করার পূর্বে কিন্তু আবার একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট হাতিয়ে নিয়েছে। 24 ঘন্টার ব্যবধানে প্রায় 47 লক্ষ টাকা ফান্ড কালেকশন করেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। এরপর সুযোগ বুঝে ঝুপ বুঝে কূপ মেরে দিয়েছে তাসনিম জারা, ঘোষণা দিয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবে। আমার প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? তাসনিম জারার পক্ষ থেকে জানা গেছে বিভিন্ন সূত্রের মারফতে তাসনিম জারা এনসিপির সাথে থাকতে চাচ্ছেন না, কারণ এনসিপি জামায়াতের সাথে জোট করেছে। আমার কথা জারা আপুকে, জারা আপু, আপনার জামাই যখন জামাতের টাকায় দেশের বাইরে পড়াশোনা করতে গেল স্কলারশিপ নিয়ে, তখন আপনি তো আপনার জামাইকে ছেড়ে দেন নাই। সেক্ষেত্রে আপনি এখন এনসিপি কে ছেড়ে দিচ্ছেন জামাতের সাথে জোট করার কারণে। এসব গল্প কাদেরকে শুনান? এসব গল্প তো পাবলিক বিশ্বাস করবে না। আপনার জামাই যখন জামাতের টাকায় চলে আপনাকে খাওয়ায় তখন খুব ভালো লাগে, আর এখন এনসিপি জামাতের সাথে জোট করতেছে, এখন আপনার ভালো লাগতেছে না, আপনি আলাদাভাবে স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন। ভালো কথা, আপনি করতে পারেন সেটা, তবে 6000 কিংবা 5000-এর মতো ভোটারের স্বাক্ষর লাগে। আজকে শেষ সময়, আপনি কি আজকে সারাদিনের মধ্যে 5000 ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে পারবেন, নাকি এখানেও জামাত আপনাকে সহায়তা করবে? দেখেন, জামাত তাদের দল থেকে কোনো নারীকে মনোনয়ন হয়তো বা দেবে না, এটা জামাতের একটা পরিকল্পনা। এনসিপি থেকে তাসনিম জারাকে আলাদা করে তাসনিম জারাকে নিরপেক্ষভাবে নির্বাচিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে জামাত, এইটাই, আর কোনো কিছুই না। নুসরাত তাবাসসুম সেও ঘোষণা দিয়েছে জামাতের সাথে কোনো প্রকার সম্পর্কে গেলে সে হয়তো বা একটা সিদ্ধান্ত নিতে পারে। এনসিপি জামাতের একটা সি টিম বা বি টিম, আপনাদেরকে বারবার বলেছি, কিন্তু আপনারা ভুলেও এই কথাটা বিশ্বাস করতে চান না। আপনারা বারবার বলার চেষ্টা করেছেন এনসিপি নতুন একটা রাজনৈতিক দল, তরুণদের একটা রাজনৈতিক দল, এই দলের কাছ থেকে আপনাদের অনেক প্রত্যাশা আছে, আপনাদের অনেক আশা আছে, এরা দেশটাকে পুনর্গঠন করবে, এরা দেশটাকে বৈষম্য মুক্ত করবে। কিন্তু জেলাও সেই কদু, এনসিপি কি করলো? তাদের বাপেদের কাছে ফিরে গেছে। এনসিপির জন্মদাতা জামাত, জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সময় এরা প্রত্যেকে জামাতের সাথে সম্পৃক্ত ছিল এবং জামাত এই ফেসগুলাকে সামনে রেখেছে, কারণ তাদের উপর জামাতের কোনো ট্যাগ ছিল না, এরা তো ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল।
দর্শক, ভোট যত এগিয়ে আসছে এবং নমিনেশন পত্র জমা দেওয়ার যখন আর কালকেই বাকি, কালকের মধ্যেই নমিনেশন পেপার জমা দিতে হবে, ঠিক সেই মুহূর্তে জোটের আলোচনা কিন্তু সরগরম হয়েছে। শেষ মুহূর্তে এসে নাটকীয়তার অনেক খবর শোনা যাচ্ছে এবং সেই নাটকীয়তাই নতুন করে যুক্ত হয়েছে জামাতের নেতৃত্বাধীন যে আট দলীয় জোট, সেই আট দলীয় জোটের ভাঙনের কথা শুনেছিলাম। এবার মানবজমিন বলছে সেই আট দলীয় জোট আরও বড় হচ্ছে, অন্তত আরও 4 দল এখানে যুক্ত হচ্ছে। তাহলে ভাঙনের কি হচ্ছে?
চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, মামুনুল হকের দল, এই দুই দল জামাতের সঙ্গে জোটে থাকছে না, এরকম খবর সমস্ত পত্রপত্রিকায় আমরা দেখেছিলাম। কিন্তু মানবজমিন নতুন করে কি বলতে চাইছে, যা ঘটার আজকের মধ্যেই সব কিছু যে ঘটে যাবে এটা তো নিশ্চিত, কারণ কালকে নমিনেশন সাবমিট করতে হবে, আর সময় নেই। যত নাটকীয়তা, সমস্ত নাটকীয়তার অবসান আজকেই হতে হবে। সেই ক্ষেত্রে নতুন কোন নাটকীয়তা অপেক্ষা করছে আমাদের জন্য, চলুন একটু জেনে দেখি মানবজমিন কি বলছে, জামাত জোট কিভাবে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে যখন বিএনপি নির্বাচনী কর্মকাণ্ড বেশ গুছিয়ে নিয়েছিল, যারা নিয়েছে, যারা অনেকখানি পিছিয়ে ছিল। জামাত অনেক আগে থেকে এগিয়ে থাকার পরেও নির্বাচন ঘনিয়ে আসার প্রাককালে মনে হচ্ছে এখন রেসে জামাত তাদের কৌশলে অনেকখানি পিছিয়ে পড়ছে। কি হচ্ছে তাদের জোটে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাতের নেতৃত্বে যে আটদলীয় জোট, যদিও তারা অন্য দলগুলো স্বীকার করে না যে এটা জামাতের নেতৃত্বে জোট, তারা বলে যে আটদলীয় ইসলামী জোট এবং তাদের প্ল্যান হচ্ছে যে বাংলাদেশের সমস্ত ইসলামিক মাইন্ডের ভোট সেটা এক বাক্সে পড়ুক। কিন্তু মাঝখানে আমরা চরমোনাই পীর এবং মামুনুল হকের এই দুই দলের বেরিয়ে যাওয়ার খবর শুনছিলাম, তারা আলাদাভাবে নির্বাচন করবে সেই খবরই শুনছিলাম। এর কারণ হচ্ছে আসন নিয়ে বনিবনা হচ্ছিল না। কিন্তু সর্বশেষ যেটা শোনা যাচ্ছে যে অলরেডি গতকালকে পর্যন্ত 80% আসনের সমঝোতা, বনিবনা এগুলো হয়ে গেছে, 20% যেগুলো বাকি রয়েছে সেগুলো শীর্ষ নেতারা বসে ঠিকঠাক করে নিচ্ছেন এবং আজকের মধ্যেই সমস্ত ঘোষণা চলে আসছে। এবং সেখানে নতুন চমক হচ্ছে এই ৮ দলের সঙ্গে নাকি আরও ৪ দল আসছে। এনসিপি যে জামাতের সঙ্গে যুক্ত হওয়ার যে খবরটা সেটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু তাহলে আর ৩টা দল কারা? মানবজমিন কি বলছে? মানবজমিনের শিরোনামটা বলছে ৮ দলের নয়া মেরুকরণ, যুক্ত হচ্ছে আরও ৪ দল। সেখানে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনকে কেন্দ্র করে জামাত, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস সহ সমমনা ৮ দলের জোট ঘিরে চলছে নানা মেরুকরণ। এই ৮ দলের আসন সমঝোতা চূড়ান্ত হওয়ার আগেই নতুন করে আরও ৪ দল এই জোটে যুক্ত হতে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ এই ৪ দলের বিষয়ে আজ চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এছাড়া আরও দুই একটি দল এই জোটে যুক্ত হতে পারে এমন আলোচনাও আছে। ওদিকে জামাতের নেতৃত্বে জোটে যাওয়া নিয়ে জাতীয় নাগরিক পার্টিতে অসন্তোষ রয়েছে। দলের এই সিদ্ধান্তে নাখোশ হয়ে তাসনিম জারা সহ অনেকেই পদত্যাগ করেছেন, ৩০ নেতা পদত্যাগের হুমকি দিয়েছেন। আটদলীয় জোট সূত্র বলছে এনসিপি, এবি পার্টি, এলডিপি ও লেবার পার্টি নির্বাচনী জোটে যুক্ত হতে যাচ্ছে। দল চারটা কি তাহলে? এনসিপি তো যুক্ত হচ্ছেই, সেটা আমরা জানি। এবি পার্টি যেটা এনসিপির জোটে আছে, এলডিপি যেটা কর্নেল অলি আহমেদের দল, কর্নেল অলি আহমেদের দল যে দলের বিএনপির সঙ্গে জোট করার কথা ছিল, কিন্তু তাদের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ তিনি বিএনপিতে যোগ দিয়ে দিয়েছেন এলডিপি ছেড়ে।
ফলে এলডিপি এক ধরনের নিঃসঙ্গ হয়ে পড়েছে। কিন্তু এই বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদ, তিনি এবার জামাতের জোটে আসছেন, এটা কিন্তু একটা চাঞ্চল্যকর খবর। আজীবন মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে এখন জামাতের সঙ্গে যোগ দেওয়ার ফলে নতুন করে কি ন্যারেটিভ দাঁড় করান সেটাই এখন দেখার বিষয়। কিছুদিন আগে আমরা আর এক সাবেক বিএনপির নেতা মেজর আক্তারকে জামাতে যোগ দিতে দেখেছি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।